এইভাবে কিছু বন্য হাতি নেমে আসে লোকালয়ে। দেখেন আইসা হাইরা দেখেন বাড়ির কাছে যেই আইসে দেখেন তখনই মশাল নিয়ে হাইরা দৌড়ান দিচ্ছে। দেখেন কি দৌড় ভাই, দেখছেন অবস্থা। দুইটা হাতি দুটাই আইবার চাইছেন বাড়ির কাছেই আইসা পড়ছেন। দেখেন চড়া দিয়া তখন মশাল দেখছে, তখন দেখেন কেমনে উল্টা দৌড় দিচ্ছে। সবাই হাতির কাছ থেকে সবসময় সবাই দূরে থাকবেন। ধন্যবাদ। এইভাবেই বন্য হাতি দৌড়ান দেয় মানুষকে। আসলে এত কাছে না যাওয়াটাই চলে। হাতির কাছে আমরা যাই, হাতি কিন্তু ভয়ঙ্কর প্রাণী। আসলে যারা যারা আমরা হাতি দেখতে যাই, দূর দূরাপির থেকে যাই, আসলেও কিন্তু এত কাছে না যাওয়াটাই আমাদের বেটার। কিন্তু আসলে আমরা না এটা না দেখে কিন্তু হাতির কাছে যাই। আসলে আমরা বুঝে শুনে আমরা হাতির কাছে যাব সবাই। পাহাড় থেকে নেমে আসছে কিছু বন্য প্রাণী, দেখেন লোকালয়ে এসে গেছে। দেখেন অনেক হাতি আর ওই যে গুপে আছে। আসলে যারা আশেপাশে আছেন, যারা বাড়ির কাছে আছেন, আসলে হাতিগুলা লোকালয়ে বেশি হামলা করে। সবাই সতর্ক থাকবেন, খেয়াল রাখবেন যাতে বাড়ি ঘরে কখনো না চাপে। ধন্যবাদ। প্রিয় দর্শক দেখেন হাতি যে দৌড়ান দিছি, আসলে বন্য হাতি দেখতে যারা যায় আসলে এত কাছে না যাওয়াটাই ভালো। আসলে সবসময় আমরা সাবধান থাকবো, সতর্ক থাকবো, আমরা এত কাছে যাব না কখনো। সবাই সতর্ক থাকবো, সবার বাড়ি ঘরে খেয়াল রাখবো। প্রিয় দর্শক কেমন আছেন? দেখেন হাতি দেখতে গেছি কিন্তু হাতি পাই না, কিন্তু শেষ পর্যন্ত দেখেন পাহাড়ের চিপার মধ্যে একটু একটু দেখা যায়, কিন্তু অনেকটাই জুম টেনে আপনাদের দেখানোর জন্য দেখেন একটু ভিডিও করছি। ভিডিওটা অনেকটা ভালো লাগবে, দেখবেন আপনারা। আসলে হাতির কাছে যারা যায় এরা প্রতিদিন যাবেই হাতির কাছে। পাহাড় থেকে নেমে আসছে একটি বন্য হাতি, দেখেন লোকালয়ে এসে গেছে। দেখেন কিভাবে হুরদা শৈল্য বালু উড়াইতেছে। দেখেন মানুষ দেখে আরো সামনের দিকে আগাইতেছে। সবাই সাবধানে থাকবেন। প্রিয় দর্শক কেমন আছেন? আজকেও হাতি দেখতে গেলাম। প্রতিদিন বিকালে আমরা হাতি দেখতে যাই। কোনো হাতি আছে বিরসে বাউ করি, তাই আজকেও হাতির সন্ধান পাইলাম। শেষ পর্যন্ত হাতি যেয়ে পাইলাম। দেখেন পাহাড়ের সাইডেই হাতি আছে। যারা যারা হাতি দেখতে ইচ্ছুক, যারা ভালো পান, অবশ্যই আমাদের এলাকায় আসবেন, হাতি দেখবেন। আসলে এটি সব জংলি হাতি। সবাই ভালো থাকবেন। প্রিয় দর্শক দেখেন আমরা হাতি দেখতে গেছি, তে সন্ধ্যা হয়ে গেছে। দেখেন হাতি লোকালয়ে এসে গেছেন এক বাড়ির সাইডে। দেখেন এখন দেখেন শত শত মানুষ মশাল লাইট নিয়ে হাতিকে তাড়ানো হচ্ছে। দেখেন হাতি এক পাহাড়ের সাইডে উঠে গেছে। অনেক লোকজন দূর দূরাপি থেকে হাতি দেখতে গেছে, আমরাও গেছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখেন আসলে বন্যপ্রাণী দেখতে অনেকেরই ভালো লাগে। দেখেন অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসছে হাতি দেখতে। দেখেন কুকুরও আছে আমাদের সাথে। দেখেন ওই যে হাতি, এটাও শুধু বিডাইলা মানা হাতি, অনেক দৌড়ান দেয়। যারা যারা হাতির সাথে যান, হাতির কাছে যান, সবাই সাবধানে যাবেন, কেউ এত কাছে যাবেন না কখনো। প্রিয় দর্শক দেখেন কিছু বন্য হাতি দেখেন মাগরিবের সময় হামলা করছে লোকালয়ে এসে। দেখেন অনেক লোকজন দেখেন এখানে প্রায় এক দেড়শো লোক হবে, সবাই হাতি দেখতে গেছে, কেউ দৌড়াইতে গেছে, অনেক লোকজন দেখেন লোকালয়ে বাড়ির কাছে আইসা পড়ছেন। আসলে হাতি আমাদের বর্ডার এলাকা যন্ত্রণা হয়ে দাঁড়াইছে। সবাই হুঁশিয়ারে থাকবেন, সাবধানে থাকবেন।